খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে হত্যার ষড়যন্ত্র হয়েছিল। বিএনপির কেন্দ্রীয় নেতা ও গাজীপুর ৬ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বীর মুক্তিযোদ্ধা হাসানউদ্দিন সরকার বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে হত্যার ভয়ঙ্কর ষড়যন্ত্র করা হয়েছিল। কিন্তু আল্লাহর রহমতে দেশনেত্রী বেঁচে আছেন জনগণের অধিকারের নেতৃত্ব দিতে আবারও শক্ত হয়ে দাঁড়ানোর জন্য। শুক্রবার ২৮ নভেম্বর দুপুরে টঙ্গীর বড়দেওড়া আহসানুল্লাহ সরকার ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে এক দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসান সরকার বলেন, বেগম খালেদা জিয়ার সুস্থতা আজ দেশের গণতন্ত্রকামী মানুষের সবচেয়ে বড় প্রত্যাশা। তাকে নিঃশব্দে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার সব ধরনের অপচেষ্টাই ব্যর্থ হয়েছে। জনগণই তার শক্তির উৎস। বিগত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে তিনি বলেন, মিথ্যা মামলা, দমনপীড়নের রাজনীতি হাসিনার গদি টিকিয়ে রাখতে পারেনি। দেশের মানুষ গণতন্ত্রের জন্য জেগে উঠেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের চূড়ান্ত বিজয় অর্জিত হবে। টঙ্গী পশ্চিম থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত এই আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন হাসানউদ্দিন সরকার।